যাবে আমার সংসারে সত্যি কি হয়টে, গরু ছেড়ি সব পড়ছে, কি হয়।
হো, তুই একটা গান কর। এই, তুই একটা গান কর।
আবার তুই টানি মারু কেন কথা কি জিনে?
টানলে কি?
আরে বুড়া লোক, তুই টানি মারনি বাপু, আর সে করিয়া ইয়ে নি।
তুই একটা গান কর তো, আমার ভালো লাগে।
আবার কি গান গাইবা? আবার কি গানের মামলা আছে?
গান কর, গান কর।
কি গান গাইবা? কি গান গাইবা? তুই গো, তুই গা, তুই কি হিরো হবু, তুই কি গা তো। আমার আর গানের আর বয়স নেই সত্যিকারে। আমার কি হিলা কই পারবানি, কি অবস্থা। সেটিটা ধান নাঙ্গল করবে বলি কি তা নাঙ্গল করলা না কি ক্যা তার ভগবান জানে।
আরে তোর জন্য একটা ভালো মেয়ে দেখ।
কি মেয়ে তাই তার মায়ে তার ঘরটা কোনটি কথা, তার ঘরটা কোনটি, তার ঘরটা কোনটি?
হ্যাঁ, তোর ঘরের পাশে।
আমার ঘরের পাশে, আমার ঘরের পাশে বাবা ছেড়ি বাচ্চার কতনু বুড়া পর্যন্ত বাবা নাঙ্গর মুথাই, আর কেউ নেই সংসারে। আমি এবারে যাই ভাই, তুমি বাইরে কোনঠে কি গান গাইবা?
আরে মামু একটা গান কর, সবাই শুনবে, আমি শুনবো।
হ্যাঁ সবাই, আমি তো যে গান গাইলি তোর ভাল লাগে, যে গান গাইলি তোর ভাল লাগে, তাই না?
হো, আর একটা গান কর, আর একটা গান কর, আর একটা গান কর, আর একটা গান কর।
আবার কি গান গাইবা আমি? আবার কি গান গাইবা? হ্যাঁ কি গান গাইবা? বলে গান গান করছু আমার ভাল লাগেনি সত্যি বিপুল, তুই আমাকে ছাড়ি দে, আমি যাবা, আমার কাজ আছে, আমি গা ধোয়া বেড়া হিলা, আমার আর ভাল লাগেনি।
গান কর। না, আমি গান করবো, আমি তাবলা বাজাবো। তোর মুখে আমি গান শুনবো, তোর মুখে আমি গান শুনবো।
হ্যাঁ আমার মুখে গান শুনবো?
হুম
হুম কি গান গো? তাই না আমি গোটে গান গাইতেছি। হ্যাঁ চাঁদিনী চোখেতে নেশা, কি কি দূর দূর দূর, আবার দূর দূর কি?
হুম, কর। ধুর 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 ধুর, ভালো গান নেই মুখে, মুখের ভাষাও ঠিক নেই।
মুখের ভাষা বি ঠিক নেই। তোর গান এত সুন্দর, দোয়েল বাবা কলা খাবা গাছ লাগি কি মটমট কি ড্যাব ড্যাব কি কে ময়না মুখ চন্দ্রা মুখ ঢেকি মুখ তোর ইয়ে। আমার বাপের ঘরে যে ঢেকি শাল ঠেলা না, তোর সব ঢেকি দিকে এখন ধান কুটি দিতা, তোর ময়না মুখ বার করে দিতা। আদা বারবার কই দিই তুই আমাকে ছাড়ি দে, নাই নাই এ কদাল বেড় দেখছু তোর মুয়া কি এমন এসা ঢুকিয়ে দিবা, তাই না সেদিন বুঝতে পারবো আমার পিছনে পড়া তোর ছাড়িয়ে যাবে।
তুই মার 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 আমাকে।
মার মার মানে কি? তো ওই হাতে কি কি ভাবছো, কি কি ভাবছো?
কি সবসময় আমাকে মারা কিরা?
হ্যাঁ সবসময় আমাকে মারা কিরা, হ্যাঁ আবার ভালো পায়, এ খবরদার আমার গায়ে হাত দিবনি করে দিবি।
হ্যাঁ, ভালো পাই তোকে,
ভালো পায় কি ভালো, কি ভালো মন্দ। ও চ, ও না বিপুল আমি আর বুঝপানি, আমি পাই এলি।
তোকে খুব ভালো পাই রে।
এ বাবা গো, আরে যা তুই আমার সে পাটা ধরে কি কথা?
আরে তুই একটু বুঝ, একটা ভালো কথা আছে, ভালো কথা আছে, বস বস।
না আমার বুঝতে সময় নেই, কি কট কহ দেখি, কি কট ক, কি কইবু তো? আমি যাবানি, আমার কাজ নেই নি সংসারে। আমার সে বাড়ি ঘরে জ্বর হাত হবে, আর সে নাঙ্গো হিলান কি দেখতে হবে।
তুই দেখতে এত সুন্দর হলি কি করে?
আবার দেখতে সুন্দর, কি দেখতে সুন্দর, দেখতে বালি দেখতে সুন্দর করে।
আরে দাঁড়া না রে।
আরে আমার গামলা কথা দিয়ে আমি লোকের কাজ করি এলি, ওখানে যাবা আমার কাজ নাই নি।
আরে তুই একটা গান শোনা, ভালো গান শোনা তুই তোর মনে।
কি কি গান শুনবে? আদা ওইটা যে মাটির যে কোপ খুঁইটি না, ওই রে তোকে ভোট দিকি তোকে চালিয়ে যাবে আমি, তো মোটে আমাকে লাগানি কই দিটি।
আরে তুই এরকম করে কেন?
আবার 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 কি এরকম করে আন্তাসারি মানে আবার কি আন্তাসারি পড়িয়া সারি?
তো আন্তাক্ষরী খেলবা দুজন, গানের কম্পিটিশন, যে জিতবে।
ও বাবা, আচ্ছা লাভটা কি কথা, কি লাভ একা করি কি তোর কোনো লাভ আছে না ফায়দা আছে? তোর কি লাভ? অসভ্য, তোর লাভ ক্ষতি দেখাই ছাড়ি দে। এ কি রে ভাল লাগেনি, বিরক্ত ধরছে যেন। আ দেখ এরকম টানা হিঁচড়া করে আমার কোদাল দে। আ দেখ আমার এই কোদালকে বিক নেবি না, তোর পয়সা হবে, বুঝতে হ্যাঁ, তোর মুখ বাবা হিয়ালানি।
হুম।
হ্যাঁ, কি? ও বাবা, এই কি কম হয় গা দিবা একদম তোর গাল টিপকি না বইটা পাটা বনিয়ে দিবা বাজছে না। দেখ।